পশ্চিম বর্ধমানের রাণীগঞ্জে সোনার দোকানে ভয়াবহ ডাকাতি। ডাকাতি রুখতে পুলিশের সঙ্গে চলে গুলির লড়াই। বেলা 12:15 নাগাদ আটজনের একটি ডাকাত দল অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ মুখে কাপড় বাঁধা অবস্থায় হঠাৎ ঢুকে পড়ে রানীগঞ্জের তারবাংলা মোড়ে একটি নামী স্বর্ণ বিপণীতে। নিরাপত্তা রক্ষীরা বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভিতরে ঢুকে সমস্ত কর্মী এবং ক্রেতাদের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে আটকে রেখে প্রায় 10-15 মিনিট ধরে লুটপাট চালায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ডাকাত দলের উদ্দেশ্যে গুলি চালাতে থাকে পুলিশ। পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও গুলি চালানো হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে গুলির লড়াই। ঘটনায় ডাকাত দলের একজন আহত হয়েছে বলে জানা গেছে। এরপরই লুট করা সোনা নিয়ে দ্রুতগতিতে তারা বাইকে এলাকা ছেড়ে পালায়। একটি বাইক তারা ফেলে পালিয়ে যায়। পুলিশ সেটি বাজেয়াপ্ত করেছে। দোকানের এক কর্মী জানিয়েছেন, প্রত্যেকে হিন্দি ভাষায় কথা বলছিল। সকলেরই বয়স 22 থেকে 25-এর মধ্যে।
বন্দুক কেড়ে নিয়েছে। তারপর অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার ভালো ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন ফায়ারিং করছিল। ওদিকে ফির ওখানে যে তোমার মহাবীর হয়ে পালাই গেছে।
12টা থেকে 12টা 15, 20, 15-20 হবে।
হুম। আচ্ছা, নিয়ে?
প্রথমে কাস্টমার ভাবলাম বাইকটা এসে সামনে দাঁড় করাচ্ছে, আমি বাইকটা সাইডে রাখুন, দুজন ছিল, সাইডে দাঁড় করালো আমার কথা মতো।
হুম।
তারপর আমার খাতাতে এন্ট্রি করো, এন্ট্রি সবাই করে, এন্ট্রি আর ফোন নম্বর লেখো, এন্ট্রি ফোন নম্বর যে বলাতে মা হিন্দিতে কথা বলছে, মা দাঁড়িয়েছ তোমার কলারটা ধরে সে মাটা বার করে ঠেকাই দিয়েছে আমাকে, চল ভিতরে চল।
হুম।
ভিতরে ঢোকার পরে সব কাস্টমারকে এক জায়গায় বসতে দিল। কাস্টমার দুটো ছিল।
আচ্ছা।
তারপর আপনার ওরা ছজন আর এলো, টোটাল আটজন, পুরো স্ট্যান্ড গান পিস্তল সব নিয়ে।
হুম।
তারপর একজন আর 3 মিনিট সময়, 3 মিনিট সময় ওদেরই, তাড়াতাড়ি নিকালো তো 3 মিনিট।
হুম।
তারপর তো পুলিশ এখানে ইনফর্ম পেয়ে গেছে, পুলিশের সঙ্গে লড়াই চলছে বাইরে পুরো।